সেনাবাহিনীর সাবেক প্রধান আজিজ এবং পুলিশ বাহিনীর সাবেক প্রধান বেনজির, আজিজ এবং বেনজির ভাই ভাই, এই দুই ভাই মিলে দেশটাকে ধ্বংস করে ফেলিয়েছে আর রক্ষা করেছে তাদেরকে তাদের মমতাময়ী মা শেখ হাসিনা। শেখ হাসিনা তাদের মমতাময়ী মা, তাদের মা থাকতে তাদেরকে কেউ ধরতে পারবে না বন্ধুগণ। যে কারণে ইতিমধ্যে ইতিমধ্যে প্লেনের পাখা ধরে, প্লেনের চাকা ধরে ওই বেনজির, কুখ্যাত বেনজির দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, তাকে আটকানো যায়নি। এই যে দুদক আমাদের সামনে আছে, দুদক তাকে ধরতে পারে নাই, পুলিশ তাকে ধরতে পারে নাই, কোন প্রশাসন তাকে ধরতে পারে নাই। আমার মনে হয় না তাকে আর কেউ ধরতে পারবে, কারণ এই বেনজির যে অপরাধ করেছে, কেন করেছে? আওয়ামী লীগের ক্ষমতা রক্ষা করার জন্যই বেনজির আওয়ামী লীগের নির্দেশে সমস্ত অপরাধ করেছে। এখানে আবু হানিফ বক্তব্য রেখেছেন, শাপলা চত্বরে আলেম ওলামাদের উপরে এই বেনজির যে হত্যাযজ্ঞ চালিয়েছিল, এই বেনজির খালেদা জিয়ার বাসার সামনে বালুর ট্রাক, সেখানে বালুর ট্রাক রেখেছিল, তাকে বাসা থেকে বের হতে দেয়নি। এই বেনজির হাজারো মানুষকে গুম করেছে, খুন করেছে। এই বেনজিরের কারণেই মার্কিন নিষেধাজ্ঞা এসেছে র্যাবের উপরে। অর্থাৎ বাংলাদেশে যতগুলো অপরাধ হয়েছে, গুম হয়েছে, তার সবকিছুর খলনায়ক হলো এই বেনজির। এই খলনায়ক কার কারণে হয়েছে? শেখ হাসিনার গদি রক্ষা করতে গিয়ে সে আজকে জনতার কাছে ভিলেন হয়েছে। অথচ এই মানুষটি মেধাবী মানুষ ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ থেকে পড়াশোনা করেছে। আজকে দেখেন এত ধন সম্পদ অর্জন করেছে। একটি মানচিত্র সম্ভবত সমকাল অথবা কালের কণ্ঠ প্রকাশ করেছে, মানচিত্রে দেশের বিভিন্ন জায়গায় তার সম্পদ দেখানো হচ্ছে। প্রায় সেটিকে যদি পঞ্চাশ ভাগে ভাগ করি, পঞ্চাশ ভাগের এক ভাগ সম্পদ বেনজিরের। এই বাংলাদেশের এত সম্পদ সে ক্রয় করেছে। একজন সরকারি কর্মচারী পুলিশ প্রধান হয়েছিল, তার কত না সম্মান, অথচ আজকে দেখেন এই লোক পলাতক। একজন রিক্সা চালক তাকে ধিক্কার জানাচ্ছে, অথচ সে যখন পুলিশের প্রধান ছিল সে এমন ভাবে বক্তব্য দিত, মনে হতো যে তিনি সরকারের প্রধান। তিনি ভিন্ন মতের মানুষকে আক্রমণ করে বক্তব্য দিত, তিনি মার কাপ এই আচরণ করত। যাকে যখন মন চাইতো তাকে তখন ধরত। তার কারণে বিএনপি জামাত গণ অধিকার পরিষদের মানুষেরা, রাজনৈতিক নেতৃবৃন্দ ঘরে ঘুমাতে পারেনি। আজকে বেনজির তুমি কোথায়? তুমি পালিয়ে গিয়েছ, তুমি ঘরে ঘুমাতে পারছো না। ঠিক তোমার মতন পরিণতি হবে ওবায়দুল কাদেরদেরকে, তারাও ঘরে ঘুমাতে পারবে না, তারাও পালানোর পথ খুঁজে পাবে না। আজকে যেভাবে আপনারা নির্বাচন করেছেন এই বেনজির এবং আজিজদের সহযোগিতায়, এই আজিজ সেনাবাহিনীকে ধ্বংস করেছে, এই আজিজ আজকে সেনাবাহিনীর মেরুদণ্ডকে ভেঙে ফেলিয়েছে। এই আজিজ এবং বেনজিরদের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন, আমাদের এই আন্দোলন আরো জোরালো করতে হবে। দুটি বাহিনীর প্রধান দুর্নীতিবাজ, তাও যাই তাই দুর্নীতি না, হাজার হাজার কোটি টাকা তারা পাচার করেছে। সরকার এখন বলছে তাদের দায় নেবে না। তাহলে তারা ক্ষমতায় থাকতে যা যা করেছে সেই অপরাধ তো আপনারা করিয়েছেন, আপনাদেরকে অবশ্যই দায় নিতে হবে। আমরা আজকের এই সমাবেশ থেকে দাবি করছি, অনতিবিলম্বে ওই বেনজিরকে বিদেশ থেকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। আর যদি না ফিরিয়ে আনেন তাহলে আমরা ধরে নিব তাকে পালিয়ে যেতে আপনারা সহযোগিতা করেছেন। প্রবাসী ভাইদেরকে বলবো, বেনজিরকে আপনারা বিদেশের মাটিতে যেখানেই পাবেন সেখানে গণধোলাই করবেন, তাকে ছাড় দেওয়া যাবে না। দেশের টাকা লুট করে, দেশের মানুষকে খুন করে সে বিদেশে আরাম করবে আর আমার প্রবাসী ভাইরা মেনে নিবে, সেটি কখনো আপনারা মেনে নেবেন না। তাকে এমন ভাবে জুতা পেটা করবেন, ওই মুরাদ যেভাবে পালাতে গিয়ে আবার বাংলাদেশে ফিরে এসেছিল, বেনজিরও যাতে বাংলাদেশে ফিরে আসতে বাধ্য হয়। যদি সরকার তার বিচার না করে, জনতার আদালতে এই বেনজিরের বিচার করা হবে। সংগ্রাম।